আসসালামু আলাইকুম, welcome to my channel S K Everyday Vlog. Madhupur গড়াঞ্চলে দীর্ঘদিন ধরে আদিবাসীদের বসবাস। এই বনাঞ্চলকে ঘিরেই তাদের জীবন জীবিকা নির্ভর করে। আদিবাসীরাই সর্বপ্রথম আনারস চাষ শুরু করে। ভালো ফলন হওয়ার পর থেকে মধুপুরের সর্বত্র আনারসের চাষাবাদ শুরু হয়। বর্তমানে এখানকার প্রধান অর্থকরী ফসল আনারস। আজকে আমরা এসেছি মধুপুরের গারো বাজারে। এখানে যুগ যুগ ধরে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীরা এলাকার মুসলমান সহ সকল ধর্ম বর্ণের মানুষের সাথে মিলেমিশে বসবাস করে আসছে। একসময় আদিবাসীদের একটা বড় অংশ আনারস চাষের সাথে জড়িত থাকলেও এখন জমি জমা হারিয়ে বেশিরভাগই দিনমজুর। মধুপুরের বেশিরভাগ জমিতেই চাষ হচ্ছে আনারস। এভাবেই এই এলাকার মানুষের জীবনযাত্রায় আরও অগ্রগতি আসছে দিনকে দিন। আনারস গাছের সারিগুলো বেশ দর্শনীয়। অনেকগুলো লম্বাটে কাটাময় পাতার বনটের মাঝে মাথায় মুকুট নিয়ে রানীর মতো বেড়ে ওঠে আনারস। তাই তো অনেকে একে ফলের রানীও বলে থাকে। এখানকার মাটির গুণগত মান, ভৌগোলিক অবস্থান আর চাষিদের নিবিড় পরিচর্যা আর যত্নের কারণে আনারসের প্রচুর ফলন এই জনপদে। মধুপুরের আনারসকে কেন্দ্র করে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হয়েছে। গ্রামীণ কৃষিতে এটি একটি বিপ্লব, যা ভবিষ্যতে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে। যতদূর চোখ যায় কাঁচা হলদে আভায় বিস্তৃত আনারস আর আনারসের বাগান, চারপাশ ম ম করে পাকা আনারসের গন্ধে। এখানকার কৃষকেরা অনেক বেশি আন্তরিক। একজন কৃষক আমাদেরকে নিজের বাগানের আনারস কেটে খাওয়াচ্ছে। বেশ মিষ্টি খেতে। এটি জায়ান্ট কিউ ভ্যারাইটির একটি আনারস। ভোর হতেই সাইকেলে করে আনারস নিয়ে বাজারের উদ্দেশ্যে ছুটে চলে কৃষক। এক একটা আনারস ভর্তি সাইকেল দেখলে মনে হয় আনারসের বাগান। সিলেট, ভৈরব, ঢাকা, খুলনা, রাজশাহী, রংপুর সহ দেশের সর্বত্রই যায় এখানকার আনারস। মধুপুরের আনারসের উল্লেখযোগ্য বাজারগুলো হলো গারো বাজার, জলছত্র বাজার, মোটের বাজার। বর্তমানে একটি বড় সাইজের আনারস পঁচিশ থেকে ত্রিশ টাকায় বিক্রি হচ্ছে। সবচেয়ে মিষ্টি আনারস হলো হানিকিউ বা জলঢুঙ্গি। এখন সিজন চলছে জায়ান্ট কিউ বা ক্যালেন্ডারের। শীতকালে চারা রোপণ করা হয়।
আঠারো মাস পর ফল আসে। ফল বের হওয়ার তিন থেকে চার মাস পর পরিপক্ক হয়। সপ্তাহে দুই দিন হাট বসলেও মৌসুমে বেচা বিক্রি চলে প্রতিদিন। আনারসের সঙ্গে এখন যৌথভাবে অন্যান্য ফসল চাষ হচ্ছে। মধুপুর যেন সবুজ শ্যামল বাংলার এক টুকরো ফুসফুস। যারা এখানকার আনারস বাগানের মনোমুগ্ধকর দৃশ্য দেখেননি, তারা চলে আসতে পারেন এখানকার জীবন জীবিকা, জীববৈচিত্র্য অবলোকন করতে।